বাংলাদেশে একটা জায়গায় গেলে মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়ে রেখেছে। সেই জায়গাটা হলো সিলেট। আর আমাদের এই ফ্যামিলি ট্যুরটা ছিল একদম সিনেমার গল্পের মতো। ট্যুর শুরু হলো সকালেই, কিন্তু আমাদের দেশের ট্রেন তার নিজস্ব ঘড়ি আছে, আলাদা টাইম জোনে চলে। আমাদের ট্রেন ছিল সকাল সাড়ে দশটায়। আমরা তো ফ্যামিলি সহ সাজুগুজু করে ব্যাগ ট্যাগ নিয়ে স্টেশনে এসে হাজির। কিন্তু ট্রেন বাবাজি মনে হয় তখনও ঘুমাচ্ছিল। শেষ পর্যন্ত দুপুর বারোটায় রাজকীয় প্রবেশ হলো আমাদের ট্রেনের। অপেক্ষায় বিরক্ত লাগলেও এক ধরনের ফ্যামিলি ফান মুডে চলে আসে। কেউ বলছে ট্রেনকে চা খাওয়াইয়ে আনো, কেউ বলছে রেলওয়ের লোকেশনে তো নাকি সিরিয়াল লাগে না। সব মিলিয়ে একটা কমেডি শো হচ্ছে। সিটে বসেই জানালার বাইরে তাকাতেই মনটা কেমন যেন থমকে গেল। দূরে সবুজ মাঠ, মাঝে মাঝে পানির ঝিলিক, তারপর সেই বিখ্যাত সিলেটের চা বাগান। মনে হচ্ছিল কেউ যেন সবুজ রঙে পৃথিবীটাকে নতুন করে কালার করেছে। এমন সৌন্দর্য দেখে ট্রেনের দেরি ক্ষমা করে দিতে ইচ্ছে হলো। সন্ধ্যা সাতটার দিকে পৌঁছালাম সিলেটে। স্টেশন থেকে সিএনজিতে ওঠার মুহূর্তেই বুঝলাম রোমাঞ্চ এখনই শুরু। রাস্তার দুপাশে আলো, ঝলমলে দোকান, মানুষের ভিড় আর সিলেটের মানুষজনের সেই মিষ্টি উচ্চারণ। বন্দরে পৌঁছে খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিলাম। তারপর রওনা দিলাম হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এর মাজারে। মাজারে ঢুকেই একটা অদ্ভুত শান্তি, যেন শহরের ব্যস্ততা মাজারের গেটে ঢুকতেই লুকিয়ে গেল। ইচ্ছে হচ্ছিল কিছুক্ষণ চুপচাপ বসে থাকতে। রাতটা হোটেলেই কাটালাম। ঘুম এমনই হলো যেন পাহাড়ের হাওয়া এসে দোলনা দিচ্ছে। সকালে ঘুম ভাঙতেই নতুন অ্যাডভেঞ্চারের উত্তেজনা। জাফলং যাওয়ার বাসে ওঠার সঙ্গে সঙ্গে যেন সিনেমার লোকেশন দেখে ফেললাম। পাহাড়, পর্বত আর চোখ জুড়ানো রাস্তা। জানালার বাহিরে বিশাল বিশাল পাহাড়, নীল সবুজ গাছগাছালি, রাস্তার বাঁকে বাঁকে নদী। মনে হচ্ছিল বাইরে কেউ ফোর কে মানের ভিডিও চালাচ্ছে আর আমরা লাইভ দেখছি। কখনো পাহাড় এত কাছে চলে আসছিল যে মনে হচ্ছিল হাত বাড়ালেই ছুঁয়ে ফেলব। মাঝে মাঝে মেঘ এসে বাসের জানালা ছুঁয়ে দিচ্ছে, একদম ফ্রি এসি সার্ভিস। অবশেষে পৌঁছে গেলাম জাফলংয়ে। সেখানে দাঁড়িয়ে পাহাড়ের উপরে দেখা যায় ভারত, একদম চোখের সামনে শুধু একটা নদী আর কিছু পাথরের দূরত্ব। মেইন পয়েন্টে পৌঁছে দেখি এক পাশে ভারতের ঝুলন্ত ব্রিজ, এক পাশে বাংলাদেশ, উঁচু পাহাড়, নিচে স্বচ্ছ পানি আর পাথরে ভরা পুরো এলাকা। পাহাড়ের কোনা বেয়ে যে পানি নেমে এসেছিল সেটা এতটাই স্বচ্ছ মনে হচ্ছিল পানির ভেতরে থাকা পাথরগুলো লজ্জায় উজ্জ্বল হয়ে উঠেছে। তারপর সেখান থেকে চলে গেলাম পাশে থাকা একটি রিসোর্টে। রিসোর্টে পৌঁছে একটু বিশ্রাম নিলাম। তারপর রেস্টুরেন্টে যখন খেতে গেলাম সবাই এমন ক্ষুধার্ত যেন সকাল থেকে জাফলংয়ে আমরা হেঁটে এসেছি। খাবার পর শপিং মুড অন। মনে হলো জাফলং না গুলশান, দাম কম হোক বা বেশি, মা বোনেরা শপিং মানেই শপিং। বিকেলে পৌঁছালাম হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি এর মাজারে। স্থানটার চারদিকে পাহাড়ের হাওয়া, শান্ত পরিবেশ, মনটা খুবই পরিষ্কার লাগছিল। হোটেল থেকে চেক আউট করে আমরা রওনা দিলাম সাদা পাথরের দিকে। যাওয়ার পথে এমন সুন্দর রাস্তা যেন পুরো এলাকা কোনো সিনেমার সেট। হঠাৎ দেখি একটি বিমান দাঁড়িয়ে।
বিমানটা আমাদের সামনেই টেক অফ করলো। সাদা পাথরে পৌঁছে নৌকা ভাড়া করলাম। নৌকা এগোতেই দুপাশে পাহাড়, যেন দুই ভাই প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। স্বচ্ছ পানি, পাথরের উপর সূর্যের আলো, পুরো দৃশ্যটা যেন কোনো আর্টিস্টের আঁকা এক ছবি। অপর পাশে আবার ভারত, কত কাছে তবু কত দূরে। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল সময়টা যদি এখনই থেমে যেত। এরপর খাওয়া-দাওয়া শেষে রওনা দিলাম সিলেট স্টেশনের উদ্দেশ্যে। রাস্তাঘাটে যত লাইট, যেন পুরো সিলেট শহরটা সাজিয়েছে। আমরা বললাম, এ কি ঢাকা নাকি লন্ডন? তবে হ্যাঁ, এই লন্ডনে ভাড়া একটু কম। রাত দশটার ট্রেনে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। কয়েক ঘন্টা পর পৌঁছে গেলাম কুমিল্লায়। তারপর অটোতে করে সোজা বাসায়। শেষ কথা, কিছু মুহূর্ত থাকে যেগুলো মনে করতেই হাসি আসে। সব মিলিয়ে এই ভ্রমণ হয়ে গেছে ভুলবার নয়।